নমস্কার, আমি ananda shatri এবং আপনারা দেখছেন astrottips. আজকে আমরা কর্কট রাশির বিষয় নিয়ে আলোচনা করব। আমরা জেনে নেওয়ার চেষ্টা করব কর্কট রাশির মানুষদের মধ্যে এমন কিছু গুণ থাকে যেই গুণগুলোর জন্য কর্কট রাশির মানুষরা কিন্তু অনেকের থেকেই আলাদা বলা যেতে পারে। আসলে আমরা কর্কট রাশির গুণকে নিয়ে আলোচনা করব। যদি আমরা জ্যোতিষশাস্ত্রের মধ্যে বিচার বিশ্লেষণ করি তাহলে পরে কর্কট রাশির মধ্যে হাজারো গুণ দেখতে পাবো আমরা, নানান গুণে সম্বন্ধিত কর্কট রাশি। তবে আমরা তো এই হাজার গুণ সম্পর্কে বলতে পারবো না, কারণ অনেক সময় একটা দরকার এই গুণ বলতে গেলে পারে। তাই আমরা খাপে খাপে এই অনুষ্ঠানগুলোকে বিভিন্ন পার্টে বিভক্ত করে দেবো। তো আপনারা অবশ্যই অনুষ্ঠানগুলো দেখবেন। যদি আপনার কর্কট রাশি হয় তাহলে পরে অবশ্যই দেখবেন এবং দেখে আপনি মেলাবার চেষ্টা করবেন যে আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলোর সঙ্গে আপনার জীবনের কতটা সাদৃশ্য রয়েছে। এছাড়াও যদি আপনি কর্কট রাশির কোনো মানুষকে ভালোবাসেন বা প্রিয় মানুষ যদি আপনার কোনো কর্কট রাশির মানুষ হয় বা আপনার কোনো আত্মীয় সন্তান যদি হয়, তাদের মধ্যে কোন কোন গুণ দেখতে পাওয়া যাবে এই বিষয়গুলোকে জেনে নিন এই অনুষ্ঠান থেকে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কর্কট রাশি চন্দ্র প্রভাবিত একটি রাশি। কর্কট রাশি একটি চর স্বভাবের রাশি। কর্কট রাশি একটি বিপ্রবর্ণের রাশি। কর্কট রাশি একটি জলতত্ত্বের রাশি। কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র এবং কর্কট রাশির মধ্যে আমরা সবাই জানি বৃহস্পতি উচ্চস্থ হয়। কর্কট রাশির মধ্যে তিনটি নক্ষত্র দেখতে পাওয়া যায়, একটি পুনর্বসু, একটি পুষ্যা এবং একটি অশ্লেষা। এই পুনর্বসু বৃহস্পতির নক্ষত্র, পুষ্যা শনির নক্ষত্র এবং অশ্লেষা বুধের নক্ষত্র। তাই বুধ, শনি, বৃহস্পতির কিছুটা গুণ এই কর্কটের মধ্যে রয়েছে। এছাড়া চন্দ্রের গুণ তো অবশ্যই রয়েছে কর্কট রাশির মধ্যে, কারণ চন্দ্রই তো এই রাশির অধিপতি, তাই না? তাহলে পরে সেই চন্দ্র এই রাশির অধিপতি বলে আমরা কিন্তু অনেক সময় দেখেছি এই কর্কট রাশির মানুষরা কিন্তু একটু চঞ্চল প্রকৃতির হয়ে যায়, চঞ্চল প্রকৃতির হয়ে যায়। এবং এই কর্কট রাশির মানুষরা কিন্তু যদিও বা এক কথার মানুষ হন, কিন্তু তবুও কোনো কোনো সিচুয়েশানে পড়ে এরা কিন্তু এক এক সময় এক এক রকম কথা বলে ফেলে, যার জন্য কিন্তু মাঝে মধ্যে সংকটও চলে আসতে পারে। কিন্তু কর্কট রাশির মানুষরা কিন্তু এরকমই ব্যক্তিত্ব, এরকম কিন্তু নয় একদমই। এই কর্কট রাশির মানুষরা কিন্তু এক কথার মানুষ হন এবং যেই কথা বলেন সেই কথার উপরেই চলার চেষ্টা করেন, কিন্তু বিভিন্ন সিচুয়েশানে পড়ে এরা কিন্তু বারংবার বা বিভিন্ন সময়ে বিভিন্ন রকম কথাবার্তা বলে ফেলে।
কর্কট রাশির মানুষরা প্রচণ্ড লড়াকু মেন্টালিটির হয়। যে কোনো সমস্যার মধ্যে পড়ে এরা কিন্তু লড়াই করে, সংগ্রাম করে এরা কিন্তু এগিয়ে যেতে পারে। কর্কট রাশির যদি জীবনটাকে আপনি দেখেন তাহলে এটা যে খুব মধুর জীবন এরকম খুব কম দেখা যায়। কর্কট রাশির কিন্তু একটা স্ট্রাগলের, একটা সংঘর্ষময় জীবন, এবং এই স্ট্রাগল করতে করতে, সংঘর্ষের সঙ্গে লড়াই করতে করতে কর্কট রাশি এগোয় এবং কর্কট রাশি জীবনের সুখ শান্তি প্রাপ্তি করে। তবে কর্কট রাশির ভাগ্য বেশ কিছু সময় কিন্তু কর্কট রাশিকে অনেক ধোকা দিয়ে দেয়। কিন্তু কর্কট রাশি, যে আমি বললাম যে কর্কট রাশির মধ্যে এমন কি কি গুণ রয়েছে যেটা এই কর্কট রাশিকে অনেকের থেকে আলাদা করে দেয়, তো সেই কথায় যদি আমি আসি তাহলে কর্কট রাশির জীবনে যে পরিমাণ স্ট্রাগল আসে, হয়তো অনেক রাশির মধ্যে এতটা স্ট্রাগল আসে না, হয়তো সব রাশির মধ্যে স্ট্রাগল থাকে, কিন্তু কর্কট রাশি কিন্তু প্রচুর স্ট্রাগলের সম্মুখীন হয়। কিন্তু তারপরেও আশা হারায় না, তারপরেও কিন্তু লড়াই করার মেন্টালিটি হারায় না। এই কর্কট রাশি কিন্তু জীবনে ঠিক একটি ভালো না ভালো জায়গা অ্যাচিভ করেই নেয় নিজের বুদ্ধি, নিজের পরিশ্রম, নিজের একাগ্রতার মাধ্যমে। এই রাশির মানুষরা প্রচণ্ড রোম্যান্টিক প্রকৃতির হয় এবং এরা গান বাজনা প্রিয়, যে কোনো কলাক্ষেত্রে এদের ইন্টারেস্ট দেখতে পাওয়া যায়। গান বাজনা কেন বলবো, বেশ অনেক সময় দেখা যায় এরা মোবাইলের প্রতিও প্রচণ্ড অ্যাট্রাকশান এদের মধ্যে দেখতে পাওয়া যায়। তবে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যদি কর্কট রাশির ছেলেমেয়েরা হয় তাদের মোবাইলের প্রতি অ্যাট্রাকশান, এটাই একটা নেগেটিভ গুণ আমি বলবো। তবে এরা কিন্তু যদি নিজেকে সেইভাবে তৈরি করতে পারে তাহলে পারে কিন্তু এদের এক্সট্রা কোনো ট্যালেন্ট অবশ্যই থাকতে পারে। কারণ কর্কট রাশির মানুষদেরকে, অনেক মানুষদেরকে দেখেছি যে তারা অবশ্যই পড়াশোনার সঙ্গে সঙ্গে তাদের মধ্যে এক্সট্রা কোনো ট্যালেন্ট দেখা গেছে এবং তারা এক্সট্রা ট্যালেন্টের মাধ্যমে জীবনে সুখ শান্তি প্রতিষ্ঠা প্রাপ্তি করেছে। তাই কর্কট রাশির মানুষদেরকে কিন্তু ছোটোভাবে নেবেন না, এদের বিশেষ কোনো ট্যালেন্ট থাকতেই পারে। এই রাশির মানুষরা, এই রাশির মানুষদের মধ্যে একটু আবেগপ্রবণ ব্যাপারটা দেখতে পাওয়া যায়। এই রাশির মানুষরা আবেগে পড়ে অনেক সময় কথা দিয়ে ফেলে এবং কথা দিয়ে হয়তো একটু নিজে সমস্যার মধ্যেই পড়ে যায়, কারণ কথাকে খেলাপ করা তো এরা করতে পারে না এবং কাউকে যদি কথা দিয়ে দেয় এবং সেই কথাটা রাখার চেষ্টা করে এবং হুট করে আবেগে পড়ে একটা কথা দিয়ে দিল, তারপরে সেটাকে রাখতে গিয়ে এদের বেশ কিছুটা পরিশ্রম বাড়লো বা বেশ কিছুটা তার জন্য একটা মানসিক টেনশান বাড়লো বা ইত্যাদি ইত্যাদি বাড়লো। তবে এরা কিন্তু এই দিকে আমি বলতেই পারি যে অন্যান্য রাশি বা অনেক রাশির মধ্যেই আমি দেখব এরকম গুণ যে তারা কথা দিল কিন্তু সেই কথাকে সর্বদা যে রাখবেই এর কোনো গ্যারান্টি নেই, কিন্তু কর্কট রাশি কিন্তু মোটামুটি রাখার চেষ্টা করে। তাই এই জায়গায় কিন্তু কর্কট রাশির একটি প্লাস পয়েন্ট অবশ্যই থাকবে। এই জন্য কর্কট রাশির মানুষদের কিন্তু অনেকেই ভালোবাসে। তবে আরও একটা কথা রয়েছে, এই কর্কট রাশির মানুষরা নিজের পরিবারকে প্রচণ্ড ভালোবাসে, নিজের পরিবারকে ভালোবাসে এবং নিজের বন্ধুবান্ধবকে। অর্থাৎ কর্কট রাশির মানুষরা এদের যারা নিজের, ঠিক আছে, তাদেরকে এরা কিন্তু ভালোবাসে। অর্থাৎ এরা যেমন নিঃস্বার্থভাবে নিজের পরিবারের মানুষজনকে ভালোবাসে, তেমন এই কর্কট রাশির মানুষরা প্রচণ্ড, কি বলবো, যে এদেরকে যদি আপনি কোনো সাহায্য করেন তাহলে এরা তো আপনার সাহায্যটা পেয়ে যদি উপকৃত সত্যিই হয় তাহলে এরা দীর্ঘদিন আপনার কথা মনে রাখে এবং এরা চেষ্টা করে যে যদি কোনো দিন সময় আসে তাহলে আপনারও কিছুটা আমি হেল্প যেন করতে পারি, এরকম একটা মেন্টালিটি এদের মধ্যে রয়েছে। মানে এদের মধ্যে একটা দায়বদ্ধ ব্যাপার রয়েছে, কৃতজ্ঞতার ব্যাপার রয়েছে। অর্থাৎ যদি আপনি এদেরকে কোনো সাহায্য করেন তাহলে পরে এরা কিন্তু সেই বিষয়টাকে মাথায় রাখে এবং মাথায় রেখে আপনাকেও কোনো না কোনো সময় সাহায্য করার চেষ্টা করে বা পাশে রাখার চেষ্টা করে এবং যাতে আপনার সার্বিক উন্নতি হয় সেই বিষয়টা এরাও কিন্তু চিন্তা করে। কর্কট রাশির মানুষরা খুব একটা ঝুট ঝামেলা, খুব একটা গণ্ডগোল পছন্দ করে না। কিন্তু আমি অনেক জায়গায় দেখেছি, যদি আমাকে প্রশ্ন করা হয় কর্কট রাশির মানুষদের ঝুট ঝামেলা বা গণ্ডগোলকে নিয়ে, তাহলে আমি বলবোই যে এরা কিন্তু সাধারণভাবে গণ্ডগোল পছন্দ করে না। কিন্তু আমি জানি না কপাল দোষে না কী জন্য, কোনো কী কারণে বলতে পারবো না, কিন্তু এরা বিভিন্ন ঝুট ঝামেলার সঙ্গে সমস্যার মধ্যে পড়ে যায়, বিভিন্ন ঝুট ঝামেলা এদের কপালে চলে আসে। এবং সবথেকে বড় সমস্যা তো কর্কট রাশির বিবাহিত জীবনে হয় অনেক সময়। কিন্তু এদের মধ্যে একটা ট্যালেন্ট রয়েছে। এদের সমস্যা আসলেও এরা কিন্তু মিষ্টি হাসি দিয়ে লোকের সঙ্গে মিলে কথাবার্তা বলে, ওই হাওয়া করে কেঁদে ফেলে না। এদেরকে দেখে আপনি বুঝতেই পারবেন না যে এরা কোনো সমস্যার মধ্যে রয়েছে। এটা কর্কটের কিন্তু একটি বিশেষ ট্যালেন্ট। অনেক রাশি রয়েছে যে সমস্যায় পড়ে এরা হাওয়া করে কেঁদে ফেলে, কিন্তু কর্কট চট করে কিন্তু চোখ দিয়ে জল বার করবে না। এবং কর্কট রাশির মধ্যে একটা, যেহেতু বৃহস্পতি এই রাশির মধ্যে উচ্চস্থ হয়, তাই কর্কট রাশির মধ্যে কিন্তু একটি অ্যাডজাস্ট করার মানসিকতা কিন্তু রয়েছে। অর্থাৎ বিভিন্ন পরিস্থিতির মধ্যে এরা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারে।
এছাড়াও যেহেতু এই রাশিটি বৃহস্পতির উচ্চক্ষেত্র, তাই এই রাশিটির মধ্যে বেশ কিছুটা জ্ঞানও দেখতে পাওয়া যায়। তাই এরা কিন্তু সুন্দর বুদ্ধির মাধ্যমে সুন্দর পরিস্থিতিকে তৈরি করতে পারে এবং ঠিক ঝামেলা বা যাই কিছু হোক, ঝুট ঝামেলা হোক বা গণ্ডগোল হোক বা যাই কিছু মানে সমস্যাবহুল একটা সমস্যা বড় ধরনের হোক বা একটা সিচুয়েশান খারাপ হোক এদের, এরা কিন্তু বুদ্ধির মাধ্যমে ঠিক এইখান থেকে বেরোবার পথ কিন্তু এরা বার করে নিতে পারে। কর্কট রাশির মানুষরা লোকের উপকার করতে ভালোবাসে এবং প্রচুর লোকের এরা উপকার করে। কিন্তু আমি দেখেছি এই রাশির মানুষরা কিন্তু যেমন উপকার করে তেমন কিন্তু এরা এদের সঙ্গে এদের বন্ধুবান্ধব বা কাছের লোক এদেরকেই প্রতারিত করে, এদেরকেই প্রতারিত করে দেয়। এরকম কিন্তু আমি অনেক দেখেছি। বহু লোকের সাথে এদের যোগাযোগ থাকে এবং বহু লোকের কথা এরা মানে বা বহু মানুষকে সহযোগিতা করে বা যে কোনো সহযোগিতামূলক কাজকর্মের মধ্যে এরা কিন্তু ইনভলভ হতে পারে। অনেক সময় কর্কট রাশিদেরকে আমি দেখেছি রাজনীতির মধ্যে ভালো প্রোগ্রেস হয়। অনেক সময় দেখেছি আমি কর্কট রাশি বিভিন্ন চ্যারিটিমূলক কাজকর্ম, এছাড়াও বিভিন্ন কম্পিউটার রিলেটেড কাজকর্ম বা বিভিন্ন রকম ব্যবসার সঙ্গে সংযুক্ত হওয়া, বা কর্কট রাশির মধ্যে আমরা এরকমও দেখেছি যে তারা ইঞ্জিনিয়ারিং লাইনটাকে নিয়ে ভালো পড়াশোনা করে অনেক সময়। তো এই সমস্ত লাইন থেকে এরা কিন্তু যথেষ্ট সম্মানে সম্মানিত হতে পারে। কর্কট রাশির মানুষরা একটু ছেলে হোক বা মেয়ে হোক, এরা কিন্তু দেখতে সুন্দর হয় বা এরা কিন্তু নিজেকে সুন্দর করে রাখতে পারে। অর্থাৎ একটি কর্কট রাশির মানুষকে যদি আপনি দেখেন তাহলে পারে কতটা এদের অর্থ আছে বা কতটা অর্থ নেই তা আমি বলতে পারবো না, কিন্তু যেইটুকানি অর্থ আছে সেইটুকানির মধ্যে যতটা পারে নিজেদেরকে সুন্দর করে রাখার চেষ্টা করে। নিজের অর্থ নেই সেইটা কিন্তু লোকের সামনে বোঝায় না। আমার অর্থ নেই, ঠিক আছে, আমার এটা একটা প্রবলেম, এটাকে আমি ঠিক করতে হবে। কিন্তু এরা এমন সুন্দর সাজগোজ করে রাখে, বা এমন সুন্দর বলবো না, যতটা আর্থিক ক্ষমতা ততটার মধ্যে এরা সুন্দর করে রাখার চেষ্টা করে এবং একটু পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়টা কিন্তু ভালোবাসে। তবে কর্কট রাশি কিন্তু অনেক সময় দেখেছি যে এই কর্কট রাশির মধ্যে আমি যে বলবো যে খুব একটা অহংকার থাকে তা কিন্তু নয়। এই কর্কট রাশির মানুষরা নিজের লোককে বা আপন লোককে, পরিচিত লোককে যদি কিছু সেই সমস্ত লোকদের জন্য করতে পারে, এরা নিজেদেরকেই মানে ভালো লাগে এদের করতে আর কি। এদের মধ্যে আধ্যাত্মিক মেন্টালিটি থাকে, আধ্যাত্মিক যে কোনো কাজকর্মের মধ্যে এরা এগিয়ে যেতে পারে। অনেক সময় কর্কট রাশির মধ্যে আমি দেখেছি জ্যোতিষ বা তন্ত্র সম্পর্কীয় লাইন এদের অনেক ভালো হয়। তবে সব কর্কট রাশি যে হবেই এরকম কোনো মানে নেই, তবে অনেকের ক্ষেত্রে আমি দেখেছি হয়। এবং তার সঙ্গে সঙ্গে কর্কট রাশির মধ্যে আমি দেখেছি যে কর্কট রাশির মানুষরা, কি বলবো, কর্কট রাশির মানুষরা যেহেতু শনি নক্ষত্র এই রাশিটির মধ্যে রয়েছে, তাই প্রচণ্ড বাস্তববাদী মাইন্ডের, এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু পরিশ্রম করেই জীবনে বড় হওয়ার একটা প্রথমে চেষ্টা করে। তো আশা করছি আপনারা হয়তো কিছুটা বুঝতে পারলেন। যদি আপনার কর্কট রাশি হয় তাহলে আপনি লিখে জানাবেন যে কমেন্টস করে যে আমি যে কথাগুলো বললাম সেগুলোর সঙ্গে আপনার জীবনের কতটা সাদৃশ্য রয়েছে। কর্কট রাশিকে কেন্দ্র করে আরও অনেক রকম অনুষ্ঠান করবো, প্রত্যেকটি অনুষ্ঠান আপনাকে দেখতে হবে, তাহলে কর্কট রাশির অনেক গুণ আপনি জানতে পেরে যাবেন। প্রত্যেকটি অনুষ্ঠানে যে একই গুণ বলবো এর কোনো মানে নেই, কর্কট রাশির মধ্যে বহু গুণ দেখতে পাওয়া যায় এবং বহু গুণ নিয়ে বিভিন্ন সময় আলোচনা করব। অবশ্যই সেই প্রথমে যে কথাটি বলেছি এখনও বলবো যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এটা রিকোয়েস্ট আপনার কাছে আমার। এবং অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন। আজ এখানে শেষ করছি, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার। অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।